আজ এগারোই জানুয়ারী দুই হাজার পঁচিশ সাল মহিলা সশক্তিকরণে বেসরকারি সামাজিক সংগঠনগুলির ও সমাজ শিক্ষা দপ্তরের এবং মহিলা কমিশনের ভূমিকা নিয়ে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয় প্রজ্ঞা ভবনে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমাজ কল্যাণ ও শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, মহিলা কমিশনের চেয়ারপারসন, সামাজিক সংগঠনগুলির প্রতিনিধি এবং অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আজকে হরিবং হরিগঙ্গা বসাক রোড স্থিত আমাদের স্বস্তি মার্কেটের যারা ব্যবসায়ীরা রয়েছেন তাদের অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে একটা রক্তদান শিবিরের আয়োজন করেছে। তো এই রক্তদান শিবির উপলক্ষে এখানে যারা ব্যবসায়ী বৃন্দ, যারা এই ব্যবসার সঙ্গে জড়িত, কর্মচারী মহল থেকে শুরু করে প্রত্যেকেই উৎসাহ এবং উদ্দীপনার সঙ্গে এখানে রক্তদান করছেন। এটা আমাদের কাছে, ত্রিপুরার কাছে একটা নজিরবিহীন ঘটনা যে আজকে সমাজের প্রত্যেকটা অংশের মানুষ এই রক্তদানের মতো মহৎদানে উৎসবের মেজাজে তারা এখানে রক্তদান করেন। আমি ধন্যবাদ জানাই স্বস্তি মার্কেট ব্যবসায়ী সমিতির যারা সদস্য সদস্যরা রয়েছেন, এরকম একটা মহতি কাজে তারা ব্রতী হয়েছেন। শুধু ব্যবসায়ী নয়, এই সমাজের এবং এই রাজ্যের উন্নয়নে তাদের যে অগ্রণী ভূমিকা থাকবে এবং তারা যে এই সমাজের জন্য কাজ করবে, শুধু তাই নয়, তারা শুধু রক্তদান শিবির আজকে করছে তা নয়, বহুবার এরকম রক্তদান শিবির এবং দুস্থদের পাশে দাঁড়ানো, এরকম বিভিন্ন মহতি কাজ এই সমাজের কাজে তারা এগিয়ে এসছেন। তো কাজেই আমি আবারও তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং আপনাদের মাধ্যমে সমস্ত রাজ্যবাসীকে আহ্বান করব যে আসুন সবাই মিলে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর যে সংকল্প যে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, এই এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরার গড়ার লক্ষ্যে প্রত্যেকের অংশীদারিত্ব সেটা প্রয়োজনীয়তা রয়েছে এবং সবাই মিলে আমরা এই এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা সেটাকে সম্পূর্ণ করব।